নমস্কার বন্ধুরা, পুষ্পকাহন থেকে অয়ন কথা বলছি। থাম্বনেল আর টাইটেল দেখে আপনারা বুঝেই গেছেন যে আজকে একটা নতুন এপিসোড নিয়ে আমি এসেছি। আর নীলদা welcome, পুষ্পকাহন welcome.
নমস্কার।
আর এই নতুন একটা এপিসোডে আজকে থাম্বনেল আর টাইটেলের যে বিষয়টা, নীলদা এখন সেটা বিশ্লেষণ করবেন। বন্ধুরা সাথে থাকবেন, ভিডিওটা সম্পূর্ণ দেখার রিকোয়েস্ট করছি। দুর্দান্ত কিছু কিন্তু এই ভিডিও থেকে বেরিয়ে আসবে, সবাই দেখতে থাকুন। নীলদা welcome, বলুন।
আচ্ছা, আমি আগের এপিসোডে বলেছিলাম যে গাছের পাতার একটা হিসেব রাখতে। গাছের পাতার একটা হিসেব মানে কি, পাতা একটা মোটামুটি গরমকালে 90 দিন আর শীতকালে 120 দিন, 90 টু 120-র মধ্যে একটা পাতার লাইফ থাকে, মিনিমাম 90 ম্যাক্সিমাম 120, এর মধ্যে আমাকে মাঝামাঝি একটা ক্যালকুলেট করে নিতে হবে, 90 95 100, যত গরম পুরো একটু কমে আসতে থাকে। তো আমাদের কিন্তু পাতার এই পুরনো পাতা ওর লাইফ কিন্তু মোটামুটি একটা 90 ডেজ কভার করে যাচ্ছে, ঠিক আছে। কি করে বোঝা যায়, আমরা ফেব্রুয়ারির পরে থেকে করি, ফেব্রুয়ারি মার্চ এপ্রিল, ঠিক আছে, মে মাস চলছে, এটা 90 থেকে 100-র কাছাকাছি দিন হয়ে যাচ্ছে।
হুম হুম হুম
তার মানে আমাকে দেখতে হবে এই পাতাগুলো আস্তে আস্তে করে একটু এই ধরনের হয়ে যাবে, এরকম রোগ ব্যাধি না, ঠিক আছে, এরকম ধরনের হয়ে যাবে, মোটা হয়ে যাবে এবং শুষ্ক টাইপের হয়ে যাবে, কিন্তু পাতা পড়ে যাবে না। যদি পাতা পড়ে যায় আপনার, তাহলে কিন্তু আপনার গলদ আছে। পাতা শুকিয়ে গেলেও এখানে আটকে থাকবে। এটা কিন্তু মেন যদি স্ট্রাকচার আপনি দেখেন যে পাতা শুকনো শুকনো পাতা এখানে আটকে থাকবে, এ কিন্তু পড়বে না, টানলে পরে পড়বে, ঠিক আছে।
হুম হুম
পাতা শুকিয়ে, যে পাতা শুকিয়ে গেলে আটকে থাকবে এখানে, ঠিক আছে, এই যে পাতা আটকে থাকবে, নষ্ট হলেও আটকে থাকবে, টানলে পড়বে, ঠিক আছে। তাহলে কিন্তু ব্যাপারটা ঠিক পর্যায়ে আছে। প্রত্যেকেরই কারণ আছে, এত ডিটেলস কারণ বলতে গেলে ভিডিও বিরাট বড় হবে, আর বলতে চাইছি না। তো আমাকে দেখতে হবে এই পুরনো পাতা যেগুলো আছে না, এগুলোর কিন্তু সালোক সংশ্লেষ প্রক্রিয়া আমি যেটা একটু আগে বলেছিলাম আগের এপিসোডে, সেগুলো থেকে একটুখানি কিছু কিছু কম হয়ে যাবে। কারণ পুরনো হয়ে গেলেই পাতার ওই স্টোমাটা খোলা বন্ধ, পাতার যে এটি স্ট্রাকচার বা ফর্মেশন বা ইয়ে, এগুলো আস্তে আস্তে পড়তে থাকবে, যেমন প্রাপ্তবয়স্ক মানুষ যেমন হয়। তো আমাকে করতে হবে কি, আবার কিছু নতুন পাতা নিতে হবে এই সময়ের জন্য, 90 থেকে 95 100 দিনের মাথাতে, এতে করে আবার ভরপুর প্রক্রিয়া আমি কিন্তু ফটোসিনথেসিস রাখতে পারবো। কিন্তু আমার হাতে আর সময় আছে মাত্র এক মাস, মানে এদিকে এটা মে মাস, জুন মাসের মাঝামাঝি, মানে এক মাসের একটু বেশি, তারপরে বর্ষা ঢুকে যাবে। তাহলে আমাকে সেই বুঝে এই পুরো ওয়েদার ক্লাইমেট ক্যালকুলেট করে কিছু সীমিত পাতা উপর দিক থেকে নিতে হবে। এই সময় যদি এমন কিছু ফিডিং দিই গোড়া থেকে ব্যাসাল ছাড়ছে, গোড়া থেকে কিছু ছাড়ছে, তাহলে কিন্তু বিপদের কেস আছে। গোড়ার দিয়ে এখন উঠবে না ফাঁসি। এই যে ক্লাইমেট গরম এবং ওয়েদার জন্য তখন গাছের বিভিন্ন রকম মানে ইন্টারনাল হরমোনাল সিক্রিয়েশন থেকে আরম্ভ করে এনজাইম ব্যাপারগুলো থাকে, সেগুলো একটা ডিঅ্যাক্টিভেট হয়ে থাকে, শ্বাস পায় না।
তার জন্য গোলাপ গাছ শীতকালেই বাড়ে বেশি, বা শীত মানে সন্ধিক্ষণে বাড়ে, গরমে অতটা বাড়তে পারে না গাছের ইন্টারনাল কিছু স্ট্রাকচারগত ব্যাপারের জন্য। তাহলে আমায় করতে হবে কি, এই পুরনো পাতাগুলোকে এবার আস্তে আস্তে করে নিষ্ক্রিয় হতে থাকার জন্য আমাকে আপার সেকশানে কিছু নতুন হালকা করে পাতা তুলতে হবে। দেখুন প্রতিটা গাছেরই আমার আপার সেকশানে কিছু নতুন পাতা কিন্তু রয়ে আসছে। এদিকে দেখাই আমি, আপার সেকশানে উপরের দিয়ে কিছু নতুন পাতা তুলছি আমি, তার মানে আমি গাছের কিছুটা স্টোরেজ বা স্টার্চ ভাঙাচ্ছি, কিন্তু সেটা খুব স্বল্প বা সামান্য। আমি যদি এখন গাছকে ফাটিয়ে ফেলি পুরো সঞ্চিত ব্যাপারটাকে, তাহলে কিন্তু আমি সময় গিয়ে ফেসে যাব। এই পুরনো পাতা শেষ হয়ে আসছে, কিন্তু এইখানে আটকে থাকবে এরকম, এ পড়ছে না, ঠিক আছে, এখানে আটকে থাকবে।
হুম হুম
এই আবার নতুন পাতা উঠছে কিছু কিছু, মানে আগার দিকে কিছু আমি নতুন আবার পাতা তুলে নিচ্ছি, ডাল তুলে নিচ্ছি, ঠিক আছে। এইদিকে দেখা যাচ্ছে সব কটা গাছে কিন্তু আগার দিকে কিছু কিছু করে নতুন পাতা উঠছে। আর এত গরমে মোটামুটি অ্যান্থোসায়ানিন মোটামুটি জায়গা রাখতে পেরেছি একটা জায়গা। অ্যান্থোসায়ানিন মিন কি, গাছের টোটাল যে পরিপোষণ সেটা ঠিক আছে, তার ফলেই পাতা কিন্তু অ্যান্থোসায়ানিন দেখা যায়, নাহলে পরে অ্যান্থোসায়ানিন দেখা যায় না, ও গাছ বিশেষে ভ্যারি করে সেটা। তো এই পাতার ক্যালকুলেশনটা কিন্তু খুব জরুরি দরকার। আপনি এখন গাছ স্ট্যান্ড বাই মোডে রেখেছেন, সব ঠিক আছে, কিন্তু কি পাতা আস্তে আস্তে এই ধরনের হয়ে যাচ্ছে, এই ধরনের হয়ে যাচ্ছে, ঠিক আছে, গাঢ় সবুজ বর্ণের মোটা, তার মানে কি এর কার্যক্ষমতা অনেকটা কমিয়ে ফেলছে। এই পাতা আপনাকে সাপোর্ট দেবে, কিন্তু এই পাতা কিন্তু আপনাকে আরও বেশি ফটোসিনথেসিস করবে। তার মানে কিন্তু এটা নিয়ে আমি গাছ গ্রোথে ফেলে দিয়েছি, কখনো এটা আমি গাছ গ্রোথে ফেলে দিইনি। আমি একটা ঝটকাতে হালকা করে কিছু নতুন ফলিয়েজ নিয়ে আবার ফটোসিনথেসিসের জন্য গাছকে রেডি করে নিচ্ছি। কিন্তু আমার হাতে সময় এক মাস, আমাকে এক মাসের মধ্যে এই ডালগুলোকে পাকিয়ে নিয়ে আমাকে ঠিকঠাকভাবে তৈরি করে নিতে হবে। তো এর মধ্যে আমি কি করেছি, একটাই শুধু পাতা তোলার ব্যাপার ফিট করেছি, করে আমি সিম্পল সব আগার দিকে একটা করে নতুন পাতা রেখে দিয়েছি। দেখা যাচ্ছে সমস্ত গাছে আগার দিকে নতুন পাতা রয়েছে।
হুম
তো এই যে পাতার হিসেবটা, এটা কিন্তু খুব ভাইটাল একটা জিনিস। এই যে পাতার অঙ্ক বা হিসেব, আমি গাছকে যখন পূর্ণ পোষণ দেব, তাহলে পূর্ণ মানে সম্পূর্ণ একটা মানে সজীব সভ্যতা রাখতে হবে তার মধ্যে আমাকে। যখন গাছের কিছু জিনিসপত্র বা কিছু অঙ্গ প্রত্যঙ্গ পূর্ণ হয়ে গেছে, নির্জীব হয়ে ক্ষমতা হারাচ্ছে, সেগুলোকে আমাকে একটুখানি অ্যাভয়েড করে নতুনের দিকে এগোতে হবে। তো সেটা শিকড়ের দিকে বলুন, আবার পাতার দিকে বলুন, একইভাবে প্রযোজ্য। তো আমি এখন শিকড় নিয়ে কিছু বলতে চাইছি না এই মুহূর্তে, কারণ শিকড়ের একটা বিরাট ভূমিকা আছে, সেটা খুব লেন্দি, ওতপ্রোত জড়িত, কিন্তু সেটা আমি এখন সেটা বাদ রাখছি, আমি এখন উপরের দিকে থাকছি। তো এই যে পাতা, এ কিন্তু আপনাদেরকে এখন বন্দোবস্ত করে নিতে হবে এর মধ্যে। কিন্তু এতদিন যারা করেননি তারা এখন থেকে শুরু করবেন না, কেন এখন থেকে শুরু করলে পাতা ছেড়ে আবার এখন দিন কুড়ি সময় লাগবে এই জায়গায় আসতে, ঠিক আছে। এই জায়গায় আসার পরে তারপরে আবার এই ডালকে ম্যাচিওর করে নিতে হবে, নইলে পরে বর্ষায় যে হিউমিডিটি বাড়বে এখান দিয়ে ক্যাঙ্কার লাগতে শুরু করে দেবে, ঠিক আছে। তো সুতরাং <coughs> এটা
মানে এই যে এই স্টেমটা থেকে, এই স্টেমটা থেকে, তাই তো?
এই যে এইসব জায়গায় কালো কালো হয় মাঝখানে, ঠিক আছে, এই যে নতুন ডাল উঠছে না, এইসব জায়গায় কালচে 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 ছোটো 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 পড়ে যাবে, ঠিক আছে, ক্যাঙ্কার তৈরি হয়ে যাবে।
আচ্ছা। হুম হুম হুম। হুম, আচ্ছা আচ্ছা,
সুতরাং এই অঙ্কটা খুব হিসেবের অঙ্ক একটা, মানে কখন আমি ডাল তুলবো, কখন আমি নতুন পাতা নেব, আবার কখন পাতাটাকে আমি ম্যাচিওর করে স্ট্যান্ড বাই মোডে ফেলে দেবো, এটা সম্পূর্ণ আমার হাতে থাকা দরকার আছে। আমি যদি গাছকে পাঁচমিশালি টাইপের এমন কিছু খাবার দিয়ে দিলাম, তার মধ্যে সব কিছুই বর্তমান রয়েছে, তাহলে পরে কি হবে ব্যাপারটা, ও নিজের মতন নিজে বুঝে নেবে, এবং নিজের মতন নিজে বুঝে নিলে পরে কি হবে, আলটিমেটাম কি একসময় আমার হাতের বাইরে চলে যাবে, আর আমি এই ধরনের কৃত্রিম কন্ট্রোল করতে পারবো না। তার ফলে কি আমি একদিক ঝাড় হয়ে যাবে আমার। আমরা সেমি হাইড্রোপনিকে করছি সিন্ডারে, তার কারণ কি? সবচেয়ে বড় কারণ সিন্ডারে কেন করে গাছ সেটাই লোকে জানে না, কোনো ম্যাক্সিমাম লোকে জানে না। সিন্ডারে করার কারণ অনেকেই বলবে কি জল তাড়াতাড়ি পাস হয়ে যাবে, রুট তাড়াতাড়ি ছাড়বে, রুটের ইয়ে হবে, এইগুলো। তো সিন্ডারে করার একটা কারণ, সিন্ডারের মধ্যে কোনো ফুড স্টোরেজ থাকে না। আমরা যাই খাবার কেমিক্যালিকভাবে দিচ্ছি সেটা কিন্তু আমরা আবার সঙ্গে সঙ্গে জলের মাধ্যমে কেমিক্যালের মাধ্যমে আমরা সেটাকে ড্রেঞ্চিং করে বেরিয়ে বার করে দিতে পারছি, মানে খাবার মানে ফোর্স ফিডিংও করাতে পারছি, আবার বিভিন্ন রকমের এলিমেন্টস আমরা আলাদা করে কী করতে পারছি এবং সেগুলো স্টোরেজ করে জমিয়ে রাখতে পারছি, জমিয়ে রাখা থাকবে না।
ড্রেঞ্চিং হবে, ঠিক কথা,
আর মাটিতে আমি যদি এই ধরনের খাবার কিছু অ্যাপ্লাই করতাম, ও কিন্তু মাটি স্টোর করে রেখে দিত এবং পরে ধীরে ধীরে ও আস্তে আস্তে নিতে থাকতো। কিন্তু সিন্ডারে সেই ব্যাপারটা নেই, মানে আমি ইনস্ট্যান্টলিকে পর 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 ঝাটকা দিতে পারছি। এই কারণেই সিন্ডারে কিন্তু মেন গাছ করা, তার সঙ্গে জল বেরোনো বা রুটের অক্সিজেশন মানে ভেন্টিলেশন সেটা তো একটা কারণই আছে, কিন্তু মেন এই কারণটা হচ্ছে এই কারণ, সেমি হাইড্রোপনিকে করার কারণটা হচ্ছে এইটা, হাইড্রোপনিক করার তার কারণ মানে আমি আমার ফুল কন্ট্রোলে গাছকে রাখবো। তো সেক্ষেত্রে আমি যদি এরকম ধরনের ফার্টিলাইজার গ্রেড কিছু অ্যাপ্লাই করতে থাকি তাহলে সেটা বোকামির পর্যায়ে চলে যাবে, আগেরবার বলেছিলাম। তো এই বোকামিটা না করে সবসময়ের জন্য চেষ্টা করবেন ফুল কন্ট্রোলে নিজেকে রাখার। এখন এর মধ্যে কী কী চলবে, কী কী ব্যাপার, এগুলো আস্তে আস্তে করে পরবর্তীকালে একটা আসা যাবে, ঠিক আছে। একটা পুরোপুরি একটা প্রোটোকল। এখন প্রোটোকলটা কিন্তু নির্দিষ্ট কোনো অঙ্কে সাজানো হয় না। যেমন আজকে হট করে মেঘলা হয়ে গেছে, এবার কদিন বৃষ্টি পড়ছে, কথা ছিল না, আরও পরে বৃষ্টি হওয়ার কথা, আগের বৃষ্টি হচ্ছে, এই ধরনের মুহুর্মুহু আবহাওয়া কিন্তু পরিবর্তন হবে প্রকৃতির সঙ্গে। আর আপনাকে সেখানে সে তার সঙ্গে খাপ খাইয়ে নিতে হবে। মানে দুনিয়া আপনার কথায় চলবে না, দুনিয়ার কথায় আমায় চলতে হবে। সেই জন্য আমি আগে থেকে কোনো প্রোটোকল ছাড়াতে পারবো না, আমাকে পরিবেশ পরিস্থিতি দেখে আমায় প্রোটোকল তৈরি করতে হবে। সেখানে প্রোটোকলে হুবহু চেঞ্জ হতে পারে আমার।
খুব দামি কথা।
এই কারণে কোনো রকম যে ফিডিং চার্ট, ডায়েট চার্ট, সপ্তাহে এটার পর ওটা দাও, ওটার পর সেটা দাও, সেটার পর ওটা দাও, এই ধরনের কোনো গল্প গাছা বা এই ধরনের কোনো জ্ঞান অ্যাকচুয়ালি গোলাপের প্রযোজ্য না। কারণ গোলাপ খুব সেন্সিটিভিটি বেশি। অন্যান্য গাছে একটা ঝাড় খেলে গাছ উঠে যাবে, গোলাপে একটা ঝাড় খেলে 15 দিন গাছ চুপ করে বসে থাকবে, ঝাড় একটু বড় বেশি হলে একদিক গাছ ফেলে দেবে, একটা ডালপালা ফেলে দেবে। আর আমরা সেমি হাইড্রোপনিক করছি সিন্ডারে, একটা ডাল মানে বিশাল বুকের পাঁজর, একটা ডাল নষ্ট হতে দেবো না, আমার উদ্দেশ্য এটাই থাকবে।
তো এই কারণে কিন্তু ফুল কন্ট্রোলের জন্য এই পাতা তোলা ব্যাপারটা, সব নতুন পাতা রয়েছে কিন্তু ওপরের দিয়ে কোনো গাছের তলা থেকে ফাটেনি, কোনো গাছের গোড়া থেকে ব্যাসাল ছাড়ছে না, কোনো গাছের ওপরে মানে ছাড়ছে না। আপার সেকশনে কিছু হালকা করে ফলিয়েজ তুলে রেখেছি, নতুন ফলিয়েজ, এরা কিন্তু আবার ভরপুর ফটোসিনথেসিস করবে এখন, মানে যা ফটোসিনথেসিস দেখছিল তার দিক না 100% ফটোসিনথেসিস আবার বেড়ে গেল গাছে, ফলে কি ইনটেক পাওয়ার বাড়লো এবং আবার যা স্টোরেজ যেটা হবে না আমার সেকেন্ডারি গ্রোথের জন্য রেডি হয়ে গেল।
হুম,
আবার গাছকে আমাকে সেকেন্ডারি গ্রোথে ফেলতে হবে এই সময়, একদম টান টান ফটোসিনথেসিস করে সেই বললাম ফুড স্টোরেজ করা, সেই স্টোরেজটা বানিয়ে নিতে হবে এখন, এবং সেটা আমি ভাঙাবো আবার একটা পরের সময়, ঠিক আছে। এরপর বর্ষা আসবে, তখন আরেকটা গেম পাল্টাবে, ওই গেম প্ল্যানটা বর্ষার সময় আমি আবার বলবো, ঠিক আছে। এর মাঝখানে কিছু আপডেট দেবো আমি। এই যে ঋতুচক্র পরিবর্তন বা প্রকৃতির যে স্নানকাল ব্যাপারটা, গরম বর্ষা শীত গ্রীষ্ম, এই যে ঋতুগুলো, এগুলোকে প্রপারলি কাজে লাগানো, গাছকে সেগুলোর সঙ্গে তৈরি করে এগোনো এবং সেগুলোর সামঞ্জস্য নিয়ে এগোনো, এটা কিন্তু খুব বড় ভাইটাল ব্যাপার। তো আমি একটা এক্সাম্পল দিয়ে পাতার ব্যাপারটা বুঝিয়ে দিলাম, পরবর্তীকালে আসবে আরও এক্সাম্পল কী করে প্রকৃতি বা পরিবেশকে কাজে লাগাতে হয়।
ঠিক। আজকের টপিকটা খুব সুন্দর টপিক একটা আলোচিত হলো। আমাদের নীলদা কিন্তু যথেষ্ট সুন্দরভাবে এই বিশ্লেষণ করলেন এই ব্যাপারটা। বন্ধুরা, আশা করবো এরকম ধরনের ভিডিও আপনাদেরকে রীতিমতো খুব আপনাদের কাছে হেল্পফুল হবে।
দেখো এই বেদারক সব নতুন পাতা কিন্তু উপর থেকে ছাড়লো, টোপা সব উপর থেকে পাতাগুলো উপরে উপরে কিছু কিছু গাছ ফাটিয়ে দিয়েছি।
আর হুম হুম আমি
আমি তলার দিকে কিছু ফাটাইনি, মাঝের দিকে কিছু ফাটাইনি, শুধু উপরের দিকে সব গাছের দিকে উপরের দিকে কিছু নতুন পাতা রয়েছে।
হ্যাঁ সেটাই দেখতে পাচ্ছি।
এইটা একটা ট্যাকটিক্স, গাছের গোড়া বা মাঝখানে মিডিল সেখানে ফাটবে না, উপরে ফাটবে।
বাহ,
আর দেখো এত গরমে অ্যান্থোসায়ানিন দেখছো লাল লাল, মানে গাছের আফটার মানে তন্দুরস্তি, মানে গাছের স্বাস্থ্য খুব ভালো থাকলে তবে অ্যান্থোসায়ানিন ভালো হয়।
হুম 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 ঠিক।
তবে কিছু গাছে অ্যান্থোসায়ানিন আসে না, যেমন অ্যাভালান্স গাছের কিছু বা ইয়ে কয়েকটা আসে না, স্বাদ সবুজই হয়, তো যেগুলো আসে সেগুলো কিন্তু সব ঠিকঠাক আছে।
আজকে মোটামুটি আমাদের যা টেম্পারেচার দেখতে পাচ্ছি 38 37। আর সত্যি কথা বলতে গিয়ে কি এখন আমরা দাঁড়িয়ে আছি মে মাসের মানে মিডল উইকে, আজকে 17 তারিখ, 17ই মে।
এই তো বিচ্ছিরি পরিস্থিতি।
এই গরমের মধ্যে এরকম গাছের কন্ডিশান খুব কম ইউটিউবাররা দেখায় এবং খুব কম মানুষ দেখাতে পারে। তো আমরা বন্ধুদেরকে বলবো, বন্ধুরা এই সমস্ত ভিডিওগুলো একটুখানি স্প্রেড করবেন সোশ্যাল নেটওয়ার্কিং সাইটে, যাতে অনেক রোজ হবিসিসটা দেখে উপকৃত হয়। আর আজকের টপিকটা ভালো লাগলে লাইক শেয়ার করবেন এবং কমেন্টের মাধ্যমে নীলদাকে বলবেন নীলদার কাছ থেকে কীরকম ধরনের ভিডিও আপনারা এক্সপেক্ট করছেন। নীলদা ডেফিনেটলি আপনাদেরকে আমার পুষ্পকাহন চ্যানেলে আপনাদের রিকোয়েস্টেড ভিডিও দেবে। আর সবাইকে বলবো চ্যানেলটা ভালো লাগলে একটু সাবস্ক্রাইব করে দেবেন, তাহলে আমরা উৎসাহিত হব। সবাই ভালো থাকবেন। নীলদা আজকে বিদায় নিচ্ছি, নমস্কার বন্ধুরা।